আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত পর্বে তোমরা জেনেছো ষোলোটি জনপদের কয়েকটি জনপদ সম্পর্কে। আজকে জনপদ নিয়ে যে প্রশ্নগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে বাংলার সর্বপ্রাচীনকাল সর্বপ্রাচীনকালের জনপদের নাম কি? এটা হচ্ছে পুন্ড্র। মহাস্থানগড় কোথায় অবস্থিত? বগুড়া। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বরিশাল। বর্তমানে কুমিল্লা ও নোয়াখালী প্রাচীনকালের কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সমতট। প্রাচীনকালে হরিকেল জনপদের কেন্দ্র কোথায় ছিল? চট্টগ্রাম। গৌড় জনপদের অধীনে বাংলাদেশের কোন জেলা ছিল? চাঁপাইনবাবগঞ্জ। প্রাচীন বাংলায় কতটি জনপদ ছিল? ষোলোটি। পুন্ড্র কোন জনপদের রাজধানী ছিল? মহাস্থানগড়। ঢাকা কোন জনপদের অধীনে ছিল? বঙ্গ। রাজশাহী কোন জনপদের অধীনে ছিল? বরেন্দ্র। ধন্যবাদ।